উদ্বোধনের পনেরো বছরের মধ্যেই নিউ গড়িয়া মেট্রো স্টেশনের আপ ডাউন দুদিকের প্ল্যাটফর্মই বসে গেছে, ফাটল ধরেছে একাধিক পিলারে। যাত্রী সুরক্ষার কথা মাথায় রেখে নিউ গড়িয়া মেট্রো স্টেশনের পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে। চলতি সপ্তাহে শুরু হচ্ছে নিউ গড়িয়া মেট্রো স্টেশন পুনর্নির্মাণের কাজ। ছ থেকে সাত মাসের মধ্যে কাজ শেষ হয়ে যাবে বলে দাবি করেছে মেট্রো কর্তৃপক্ষ। নিউ গড়িয়ায় মেট্রো পরিষেবা বন্ধ হওয়ার আগে এটাই ছিল প্রান্তিক স্টেশন। এখানেই রয়েছে ক্রসওভার, যেখান থেকে মেট্রো ঘোরানো হয়। বর্তমানে ব্রিজি শেষ স্টেশন হলেও সেখানে ক্রসওভার নেই, যার ফলে ব্রিজিতে যাত্রীদের নামানোর পরে মেট্রোকে আসতেই হয় নিউ গড়িয়ায়। কর্তৃপক্ষের দাবি, এর ফলে নষ্ট হয় সময় এবং মেট্রো চলাচলেও ঘটে বিঘ্ন।
আগামী পনেরো দিনের মধ্যেই যেটা মেট্রো কর্তৃপক্ষ জানাচ্ছেন যে ক্রস ওভার তৈরি হবে ব্রিজি বা শহীদ ক্ষুদিরামে, তারপরেই মূল ব্লু লাইনে মেট্রো নেটওয়ার্ক থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন করে দেওয়া যাবে এই নিউ গড়িয়া স্টেশনকে। তারপরে এর যে পুনর্নির্মাণের কাজ সেটা শুরু করা সম্ভব হবে এবং সেই কাজ শেষ করতে আরও ছ থেকে সাত মাস সময় লেগে যাবে, এমনটাই মনে করছেন মেট্রো কর্তারা।
মেট্রো কর্তৃপক্ষ জানিয়েছে, চলতি সপ্তাহে কাজ শুরু হলে প্রথমেই ব্রিজি স্টেশনে ক্রসওভার তৈরি করা হবে। এর ফলে মেট্রোর মূল নেটওয়ার্ক থেকে নিউ গড়িয়া স্টেশন বিচ্ছিন্ন হয়ে যাবে। পনেরো দিনের মধ্যে শেষ হবে ব্রিজি স্টেশনে ক্রসওভার তৈরির কাজ। নিউ গড়িয়া স্টেশনে মেট্রো পরিষেবা বন্ধ থাকার ফলে প্রতিদিন দুর্ভোগ সহ্য করতে হচ্ছে বহু যাত্রীকে। এই মেট্রো স্টেশন লাগোয়া পূর্ব রেলের দক্ষিণ শাখার নিউ গড়িয়া রেল স্টেশন। এখন ট্রেন থেকে নেমে অনেকটা গিয়ে ব্রিজি থেকে মেট্রো ধরতে হয় দক্ষিণ চব্বিশ পরগনার ট্রেন যাত্রীদের। পাশাপাশি ব্লু লাইনের সঙ্গে অরেঞ্জ লাইনের সঙ্গে সংযোগকারী স্টেশনও নিউ গড়িয়া, যার ফলে এই স্টেশনে পরিষেবা বন্ধ থাকায় বহু ক্ষেত্রে বিঘ্ন ঘটছে। পরিষেবা চালু হলে বহু মানুষ উপকৃত হবেন। অরিত্রিক ভট্টাচার্য, ABP Ananda, কলকাতা। খাস কলকাতা দেশের প্রথম সারির বড় শহরগুলির অন্যতম, পশ্চিমবঙ্গের রাজধানী, রাজ্যের ব্যবসা বাণিজ্যের এপিসেন্টার, যেখানে রাস্তা থেকে পরিবহন পরিকাঠামো একেবারে উচ্চমানের হওয়ার কথা, সেখানেই অর্ধেক রাস্তার এই হাল।
দুর্গাপুজোর ঠিক আগে শহরের বিভিন্ন জায়গায় যেমন রাস্তার বেহাল অবস্থা সামনে আসে, সে মতো ইকবালপুর মোড় এই যে জায়গা দেখতে পাওয়া যাচ্ছে, এখানেও কিন্তু রাস্তা সারানো হয়েছিল এবং তার পরবর্তীকালে বৃষ্টি এবং এরপর দেখা যাচ্ছে সেই যে রাস্তা যেখানে প্যাচওয়ার্ক করা হয়েছিল তার মধ্যে দেখা যাচ্ছে সেই রাস্তা কিন্তু আবারও তার যে কঙ্কালসার অবস্থা, সেই কঙ্কালসার অবস্থায় ফিরতে শুরু করেছে।
বেহাল রাস্তার মেরামতি বলতে পুজোর আগে করা প্যাচওয়ার্ক, সেটাও গত কয়েকদিনের বৃষ্টিতে কার্যত ধুয়ে মুছে সাফ হয়ে গেছে। ফলে খানাখন্দে ভরা রাস্তায় কার্যত প্রাণ হাতে করে যাতায়াত করছেন সাধারণ মানুষ।
অস্থায়ীভাবে সারানো হয়, এই তো পার্মানেন্টলি তো এর কোনো মানে সমস্যার সমাধান হচ্ছে না অনেক বছর ধরেই। রাস্তা সারানো হয়েছিল, আবার একই অবস্থা।
সারানো হয়েছিল অল্প, আবার খারাপ হয়ে গেছে।
গড়িয়াহাট ফ্লাইওভারের কথা মনে আছে? পুজোর আগে এখানেই পরিদর্শনে এসে প্রশ্নের মুখে পড়তে হয়েছিল মন্ত্রী ও কলকাতা পুরসভার মেয়র ফিরহাদ হাকিমকে। সেবার পুজোর মধ্যেই রাস্তা মেরামতির আশ্বাসও মিলেছিল প্রশাসনের তরফে, কিন্তু পুজো কেটে যাওয়ার পরও অবস্থা সেই তিমিরেই রয়েছে।
গড়িয়াহাট উড়ালপুলে রয়েছে এবং সেখানেও দেখা যাচ্ছে যে দুটি যে প্রান্ত রয়েছে সেখানে পিচ উঠে গিয়েছে এবং পিচ উঠে গিয়ে এবড়ো খেবড়ো রাস্তা এবং কোনো কোনো জায়গায় হয়ে রয়েছে এই রকম বড় বড় গর্ত।
পিচের শত্রু হচ্ছে জল, কিন্তু কলকাতা সড়ক দপ্তর যুদ্ধকালীন তৎপরতা প্রত্যেকটা রাস্তাকে ঠিক করে দিচ্ছে, আবার আবার ঠিক করে দেওয়া হবে।
সাদার্ন অ্যাভিনিউ, দক্ষিণ কলকাতার অন্যতম ব্যস্ত এই রাস্তার অবস্থাও কার্যত সঙ্গীন। এখানেও পুজোর আগে মেরামতির কাজ হয়েছিল। ইএম বাইপাসের অজয়নগরের কাছে রাস্তার কার্যত একই পরিস্থিতি। কিন্তু কেন বারবার রাস্তা শ্রী হারাচ্ছে? অল্প সময়ের মধ্যেই কেন উধাও হচ্ছে প্যাচওয়ার্ক? কি বলছেন বিশেষজ্ঞরা?
স্কিন ডিজিজ আছে এরকম একজন পেশেন্টের গায়ে জামা পরিয়ে দেন যদি নতুন, তাতে ঢাকা পড়ে সেগুলো, কিন্তু তাতে ডিজিজটা সারে না। ফলে আমাদের এখানেও যেটা হয় যে পুজোর আগে ওই প্যাচ রিপেয়ারের নাম করে যে যতটুকু খানাখন্দ বোঝার চেষ্টা করা হয়, সেটা হচ্ছে যে ওই স্কিন ডিজিজকে ঢেকে রাখার জন্য যতটা সমস্যা। অর্থাৎ নিকাশি যতক্ষণ না কলকাতা শহরের হাল ফেরানো যাচ্ছে ততক্ষণ অবধি বেহাল রাস্তা বেহালি থেকে যাবে। ফলে নিকাশি যেখানে যেখানে গন্ডগোল আছে, বিশেষত সাবসারফেস ড্রেনেজ এবং সারফেস ড্রেনেজ, সেটার মেরামতি দরকার। আর এই অবরুদ্ধ নিকাশির কারণে রাস্তার লেয়ার্স যেখানে যেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে এখনও তার স্ট্রেংথেনিং দরকার। ফলে রাস্তার যে মেটেরিয়াল, যে মিক্স ইউজ করা হচ্ছে, যে সেখানে অন্ততপক্ষে ত্রুটিমুক্ত মিক্স, প্রপারলি ডিজাইন মিক্স এবং কি বলবো যে দুর্নীতির ধরাছোঁয়ার বাইরে একটা মিক্স যদি আমরা ওখানে ব্যবহার করি তাহলে হয়তো টেকসই হবে।
পুজোর পরে পার্মানেন্ট সলিউশন হচ্ছে পেভার ব্লক। আমাদের সীমিত অর্থের মধ্যে আমরা এবার এই এই কালী পুজো কেটে গেলে আমরা যেসব জায়গায় রাস্তা বারবার খারাপ হচ্ছে সেগুলো পেভার ব্লক দেব। এবং পেভার ব্লকে কি হয়, রাস্তাগুলো ক্ষয়ক্ষতি, কারণ পিচের ওপরে যেই জল থাকে আসে, আর এটা যেহেতু একদম মেঘ ভেঙে বৃষ্টি হচ্ছে তো একেবারে জল সরানো সম্ভব না, কয়েক ঘন্টা লেগে যায়। সুতরাং এটা পেভার ব্লকটা হলো অনলি অল্টারনেটিভ। বিভিন্ন জায়গায় দেখবেন কলকাতায় অলরেডি পাতা শুরু হয়েছে। এটাই আমাদের পার্মানেন্ট সলিউশন যে এটা করব।
বেহাল রাস্তা নিয়ে শুরু হয়েছে রাজনীতি।
যে শুধু যদি টাকা খাওয়া হয়, রাস্তায় দশ পনেরো বিশ পঁচিশ পার্সেন্টেজ যদি নিয়ে নেওয়া হয়, পথশ্রীর টাকা, রূপশ্রীর টাকা, রাস্তাশ্রীর টাকা, অমুকশ্রীর টাকা, খালি টাকা লুট হয়ে যাচ্ছে। খুব খারাপ চেহারা আমাদের রাস্তাগুলোর।
কলকাতায় যে বৃষ্টিটা হয়েছে সেটা সামান্য বৃষ্টি হয়নি, একটা ভয়ঙ্কর বৃষ্টি হয়েছে। কলকাতার রাস্তা যে অন্য সব বড় শহরের থেকে ভালো, এটা যারাই যেখানে যাচ্ছে তারা স্বীকার করছে। এর আগে কি রাস্তা ছিল আমরা জানি না। এখন এখানে কলকাতার যে চওড়া রাস্তাগুলো আছে, ইচ্ছে করলে প্লেন নামাতে পারেন।
রাস্তা নিয়ে রাজনীতি চলছে, চলবেও, কিন্তু ভুক্তভোগী মানুষগুলো সুরাহা হবে কবে? কবে হাল ফিরবে রাস্তার? উত্তর এখনও অধরা। পার্থপ্রতিম ঘোষ, অনির্বাণ বিশ্বাস, রঞ্জিত হালদার, ABP Ananda.